হ্যালো বন্ধুরা, 91.2 FM radio Nityananda Janavani সকলকে স্বাগত জানাই। আমি সুমন তোমাদের সঙ্গে। তোমরা আছো এখন ফেসবুক লাইভে, আর সঙ্গে আমি তোমাদের সাথে জমিয়ে আড্ডা মারছি। তবে হ্যাঁ, জমিয়ে আড্ডা মারছি বলবো না, কারণ এই তো সবে শুরু করেছি, তাই না? জমানোটা তো পরে পরে। তো যাক, তোমরা নিশ্চয়ই প্রত্যেকেই ভালো আছো, কারণ যেভাবে ওয়েদার চেঞ্জ হচ্ছে, আবহাওয়া যেভাবে চেঞ্জ হচ্ছে, আমরা কখনো ভালো কখনো খারাপ হয়ে হয়তো একত্রে হচ্ছি। তো কখনো ঠান্ডা কখনো গরম, এইভাবে আমাদের চলছে, তাই না? এই গ্রীষ্মকালটাও। হ্যাঁ, অবশ্যই তোমরা বলতেই পারো যে কথাটা একটু অন্য ধরনের, কিন্তু তা নয়, বিষয়টা একই রকম। তো তোমরা দেখতে পাচ্ছ আজকে আমি তোমাদের সাথে কি নিয়ে আলোচনা করতে এসেছি। আজকে নিয়ে এসেছি সত্যি কথাই সেই আগের কথাগুলো বা পুরনো দিনটাকে। আমরা পুরনো দিনটাকে ফেলে এসে এই নতুন দিনগুলোকে চলে যাচ্ছে ভালো কথা, কিন্তু এই নতুন দিনগুলোতে আমাদের মানে কি বলবো, মানিয়ে নিতেও যেন একটু একটু কষ্ট হয়ে যায়, একটু একটু কষ্ট হয়ে যায়। কেননা আমরা এই পুরনো দিনগুলোকে যখন ফেলে এসেছিলাম বা ফেলে এসেছি, আর নতুন দিনগুলো আমরা যখন পাচ্ছি তখন কিন্তু অন্যরকম হয়ে যাচ্ছে। এবারে চলে যাই প্রথম আমাদের ছোটবেলাটা। পুরোনো দিনের আমাদের ছোটবেলাটা, গ্রীষ্মের দুপুরটা, এই যে এখন একটু ঠান্ডা একটু গরম ভাব পাচ্ছি আমরা, সেই সময়টাও কিন্তু আমাদের সময় মানে খুব ভালো কেটেছে। আবার যারা একটু আমার থেকে বড় এই অনুষ্ঠান দেখছে তারাও বুঝবে, তারাও কিন্তু আরো ভালোভাবে কাটিয়েছে। এবারে বলি কিসের দিক থেকে, না আনন্দের দিক থেকে। সত্যি কথা বলতে গেলে কেন, কারণ এই যে গ্রীষ্মের দুপুরটা, এটা কিন্তু অনেক সময় আমাদের সময়টা ছিল আম কুড়োনোর দুপুর, আর এখন কিন্তু সবাই বাড়ির মধ্যে যে যার মতো ফোন বা অন্য কিছু নিয়ে ব্যস্ততা। এখন আর আগের মতন করে বন্ধু বান্ধবদের সাথে মেলামেশা হয় না। এখনকার বন্ধু বান্ধবদের সাথে মেলামেশা মানে হয়তো কোথাও গিয়ে কিছু খাওয়া দাওয়া, না হলে কোথাও কোনো মজা মারা, না হলে কোনো কিছু নিয়ে আলোচনা, এই সব বা আরো ইত্যাদি নানা রকম রয়েছে। কিন্তু আগের যে সময়টা ছিল, পুরোনো দিনের কথা বলছি, আগের যে সময়টা ছিল সেটা কিন্তু ছিল খুব মিষ্টির এবং খুব মধুর। যেমন এক ধরনের আমরা দেখেছি যে আমাদের মিষ্টি এবং মধুর জিনিসগুলো, সেগুলো হচ্ছে এই যে প্রথম নাম্বার বলেছি গ্রীষ্মের দুপুরে আম কুড়োনো, তারপরে পুকুরে সাঁতার কাটা। পুকুরে সাঁতার কাটলে কি হতো, আমাদের পুরো শরীর ব্যায়াম হতো, তাই না? আমাদের যখন আমরা ব্যায়ামের স্যারের কাছে বা আমরা যখন ছোটবেলায় যে সময়টাতে আমরা ব্রতচারী শিখতাম, তখনও কিন্তু আমরা অনেক কিছু শিখতে শিখতে আমরা শুনতেও পেতাম। আমাদেরকে বলতো, কে কে তোমরা পুকুরে সাঁতার কাটো, তখন আমাদের পুরো ব্যাচটা উঠতো যে হ্যাঁ আমরা সবাই কাটি। কিন্তু বাড়িতে যে জল ছিল না তা নয়, পুকুরে চান করব, পুকুরে সাঁতার কাটবো, এটা আমাদের একটা খুব ভালো জিনিস ছিল। এখন কিন্তু একই রকম রয়ে গেছে, কিন্তু এখনকার ছেলেরা, এখনকার বাচ্চারা অন্য কোথাও নিয়ে যাচ্ছে তাদেরকে সাঁতার শেখানোর জন্য, কারণ তারা তো এখন আর পুকুরে চান করে না। আর অনেক বাচ্চা আছে করে, কিন্তু সেই সময়টা এখন পরিবর্তন হয়ে গেছে, তাই না? তো ব্যাপারটা হচ্ছে যে আমাদের পুরো শরীরটা তখন কিন্তু এক্সারসাইজ হতো, ব্যায়াম হতো একটা। আর আরেকটা কথা বলতো যেটা, সেটা হচ্ছে সাঁতার কাটলে নাকি খুব খিদেও বাড়ে। জানি না, এই কথাটা আমি ছোটোর থেকে শুনে আসছি, এটা তোমাদের কাছে একটা ছেড়ে দিলাম প্রশ্ন বলতে পারো যে সত্যি কি সাঁতার কাটলে কি খিদে বাড়ে? তাহলে অবশ্যই তোমরা কমেন্টে জানাতে পারো যে হ্যাঁ কথাটা কিন্তু সত্যি, তুমি যেটা শুনেছো সেটা কিন্তু ভুল না। হ্যাঁ, আর আরেকটা জিনিস হচ্ছে, আরেকটা ব্যাপার যেটা, সেটা হচ্ছে প্রথমেই বলেছি গ্রীষ্মের দুপুরে আম কুড়ানো। হ্যাঁ, এখন তো আমরা খুব কম আম পাচ্ছি, বলো, এবছর তো আমরা খুবই কম আম দেখতে পাচ্ছি, কারণ অনেক দামও দিয়ে কিনতে হচ্ছে। আগে তো আমাদের এই স্কুল মাঠের আশেপাশে আমরা প্রচুর আম পেতাম, এখন স্কুল মাঠের গাছগুলোতে সেরকম আম আর ধরেই না। তো ফলন কমে যাচ্ছে দিনে দিনে। পরিবেশ কি হচ্ছে, দূষিত হচ্ছে। তো যাক, আজকে আমি পরিবেশ নিয়ে আলোচনা করতে আসিনি, কিন্তু আমাদের মনে হয়ে গেল যে তোমাদের সাথে এ নিয়েও একটু কথা বলি, ভালো লাগবে তাই করে। তবে আমাদের এই পুরোনো দিনের কথাগুলো কার না মনে পড়ে? এখন যারা বয়সপ্রাপ্ত রয়েছে, পুরোনো দিনের কথা বা পুরোনো দিনের স্মৃতি যখন মনে পড়ে না, তাদের তখন ভিতরটা যেন হু হু করে ওঠে। কারণ এক একটা বন্ধু বান্ধবদের সাথে, মাস্টার মশাইদের সাথে, বা তাদের গ্রামের যেসব ছেলে মেয়েরা ছিল, বা কাকা কাকিমা জেঠু বা আরো অন্য অনেকেই, বা দাদু ঠাকুমা, তাদেরকে জড়িয়ে যে স্মৃতি, সেই সমস্ত স্মৃতি কিন্তু এখন আমাদের আর সেইভাবে নেই। এখন ছোট ফ্যামিলি হ্যাপি ফ্যামিলি, এই একটা জিনিস। হ্যাঁ, তো যাক, এটা কিন্তু অনেকটা ভালো, ছোট পরিবার কিন্তু অনেকটা ভালো পরিবার। কিন্তু সেই সময়টাতে কিন্তু অনেকটা মানে ওই একত্র পরিবারটা ছিল, যৌথ পরিবার ছিল, যে সবাই মিলে যৌথভাবে বসবাস করা। এখন কিন্তু সেটা নেই। পুরোনো দিনের এই জিনিসগুলো দেখা যেত ভালো। আর এখন একা একা হয়ে গেছে, একা রোজগার যেমন চলছে, যেমন হচ্ছে তেমন ভাবে চলে যাক। এবারে যাব পুরোনো দিনের আরো স্মৃতি বলতে, সত্যি কথা বলতে গেলে মনে পড়ে আমার ছোটবেলাটাই ডাকঘর। হ্যাঁ, আর যারা বয়সপ্রাপ্ত হয়েছে, এখন যারা ফেসবুকে লাইভটা দেখছে তারা তো জানবেই যে চিঠি লেখাটা কি ছিল। সব থেকে ভালো একটা বিষয় ছিল চিঠি লেখা। তবে হ্যাঁ, একটা সত্যি কথা আমি তোমাদেরকে বলতে পারি, পুরোনো দিনের কথাই আজকে এসছি আমরা। তো আমাদের বাড়িতেও এখনো পর্যন্ত পুরনো ওই চিঠিগুলো রয়ে গেছে। আর যখন মামা বাড়ির থেকে পোস্ট করতো, এখানে আসতো এবং আমাদের হাতে আসতো, সেই সময় তো আমরা অতটা পড়তে পারতাম না, বানান করে করে অক্ষর বানান করে করে পড়তাম, হ্যাঁ, সেই সময়। তার পরের বছর, তার পরের বছর পর্যন্ত আমরা এইভাবেই গেছি এবং তারপরে আমরা ঠিকভাবে পড়তে পেরেছি, হ্যাঁ, কারণ আমরা তখন অনেকটা ছোট, চিঠির সময়টাতে অনেকটা ছোট। তবে এই চিঠিটার কিন্তু এখন আমরা বুঝতে পারি যে হ্যাঁ, কত কি স্মৃতি জড়িয়ে এই পুরোনো দিনের কথা বলতে এসে আজকে বুঝতে পারছি যে কত কি স্মৃতি জড়িয়ে এই চিঠিটা লেখা হতো একের অন্যজনকে। মানে সে আবার এক জায়গায় এসে পোস্ট করবে, তারপরে তার সপ্তাহ ধরে তারপর তার কাছে গিয়ে পৌঁছাবে, প্রায় 2 সপ্তাহ, 1 সপ্তাহ, কিংবা এমনও হয়েছে। আমার মনে পড়ে আমার দিদিমাকে আমি একটা গ্রিটিংস কার্ড দিয়েছিলাম। সেই সময়টা আমাদের গ্রিটিংস কার্ড, তখন তো মোবাইলটা আসেনি, তো সেই সময় গ্রিটিংস কার্ড দিয়েছিলাম। আর আমি এখানে পোস্ট করেছিলাম 3-4 দিন মোটামুটি, হ্যাঁ 5 দিন পরে পেয়েছে। তারপরে আমাকে একটা গ্রিটিংস পাঠিয়েছে, হ্যাঁ, আমার দিদিমা মামা বাড়ি থেকে। তো আমার ওই গ্রিটিংসটা এখনো পর্যন্ত রাখা আছে এবং আমার খুব ভালো লাগে যে পুরোনো জিনিসগুলো যখন আমি দেখি না, তখন অনেকটা খুব সুন্দর মনে হয়। এখন আমরা মোবাইল থেকে অনেক কিছু পাচ্ছি, হয়তো এই কথাটা তোমরা ওপার থেকে বলতে পারো যে এই কথাটার মধ্যে যে মোবাইলে কিন্তু যদি না থাকতো তাহলে হয়তো এই ফেসবুক লাইভটাও আমরা দেখতে পেতাম না, বা হয়তো ইউটিউবে আরো কিছু বিষয় আমরা বুঝতে পারতাম না। মোবাইল এলো বলে আমরা অনেক কিছু পেয়েছি। অবশ্যই একদমই মোবাইল আমাদেরকে সুশিক্ষাতে দিয়ে গেছে এবং শিক্ষা একটা খুব সুন্দর জায়গা একটা আমাদেরকে দিয়েছে। তার সাথে সাথে যে খারাপ দিকগুলো আছে সেগুলোকে নেওয়া যাবে না, এটা মাথায় রাখতে হবে। ভালো দিকগুলো আমাদেরকে যে নিতে হবে এবং পেরোতে হবে। আর তার সাথে তোমরা এবারে একটা কথা বলো, বলো তো, এই মানে মোবাইলটা যখন ছিল না তখন কি আমরা ঠিকভাবে ছিলাম না? বা আমাদের আগের যে জেনারেশন গুলো পেরিয়েছে তারা কি ঠিক ছিল না? তো অবশ্যই ছিল এবং এই চিঠি নিয়েছিল। মোবাইলে না এত কিছু লেখা যায় না, মোবাইলে এখন হোয়াটসঅ্যাপের যুগ, মেসেঞ্জার, আমরা সবাই কিন্তু লিখছি বটে, কিন্তু সেই ভালোবাসা, সেই আবেগ, সেই স্মৃতি, নানা রকম কিছু জড়িয়ে আমরা কিন্তু লিখতে পারছি না। এটা যদি একটা লেখা হতো একটা পেজে, তাহলে কিন্তু আমরা ঠিক টাইম দিয়ে দিয়ে আমরা ঠিক লিখতে পারতাম। কিন্তু মোবাইলে এখন তো আবার জানো শর্টকাট, সে তো তোমরা বুঝতেই পারছো, হ্যাঁ, 6O দিয়ে দিচ্ছে, বাস শো হয়ে যাচ্ছে, কি করছো কি করছো, ঠিক আছে, বা অনেক কিছু শর্টকাট। কিন্তু তখন সেই সময়টাতে ওই হ্যান্ড রাইটিংটা খুব সুন্দরভাবে স্পষ্টভাবে লেখা থাকতো, যাতে সেই মানুষটা পড়লে মনে পড়ে যে হ্যাঁ, ও আমাকে পাঠিয়েছে, বা আমার নাতি আমাকে পাঠিয়েছে, বা আমার ছেলে বাবাকে চিঠি পাঠিয়েছে। যে দূরে থাকে হয়তো ছেলে বাবাকে চিঠি পাঠাচ্ছে, মাকে পাঠাচ্ছে, কিংবা হয়তো শ্বশুর বাড়ি থেকে মেয়ে পাঠাচ্ছে, তাই না? তো এই সব জিনিসগুলো তখন ছিল। আর সেটা কিন্তু আবেগ অনেকটা পড়ার ক্ষেত্রেও অনেক আবেগ, কি লেখা আছে কি লেখা আছে, কেউ যখন মানে এরকম হতো আমাদের গ্রামগঞ্জে যে পড়তে পারতো না, অন্যের কাছে যেত, তাই না? যারা এই লাইভ অনুষ্ঠান দেখছো তারাও কিন্তু মনে করে দেখো, অনেকেই আছে যে পড়তে পারতো না, কিন্তু সেই সময়টাতে ওই চিঠিটা হাতে করে নিয়ে গিয়ে অন্যের কাছে যেত, আর গিয়ে পরে একটাই কথা, দেখো তো এটা কে পাঠিয়েছে, কি লিখেছে, কি লেখা আছে। তারপরে যখন সে একজন পড়ছে আর চিঠি যখন কেউ শুনছে পড়াটা, তার একটা অন্যরকম মানে ফিলিংস ছিল এবং তার ভালোবাসাটা অন্যরকম ছিল। মানে কি আবেগ নিয়ে সে লিখেছে কথাগুলো, আমার কথা লিখেছে, ওর কথা লিখেছে, এর কথা লিখেছে। পরিবারে যদি অনেক বড় একটা হয় তখন কিন্তু এর ওর এর সবারকার নিয়ে। তো যাক, পুরোনো দিনের কথা বলতে এসে আমি চিঠিটাকে নিয়েই আগে ফার্স্টেই অনেকটা দূর গেলাম। আর তার সাথে আমি বললাম প্রথমেই যেটার যে এই গ্রীষ্মের দুপুরে যেটা মনে পড়ে যায়, কারণ এখন গ্রীষ্মকাল, তাই না, গরমকাল, আর আমাদের তো এখন ওয়েদারটা পুরোপুরি চেঞ্জ হচ্ছে। আর ওয়েদার চেঞ্জের সময় কিন্তু অনেক কিছু হতো। পুকুরে গিয়ে স্নান করতে গিয়েও, সাঁতার কাটতে গিয়েও প্রায় 1.5 থেকে 2 ঘন্টা 3 ঘন্টা পর আমরা পুকুর থেকে বাড়ি ফিরে আসতাম, এবং সেটা মায়ের হাতে মার খেয়ে আমরা বাড়ি ফিরে আসতাম। চোখ মুখ একদম লাল হয়ে যেত, যেন রক্তবর্ণ, হ্যাঁ, যে কি যেন হয়ে গেছে। তো সেই সব দিনগুলোও কিন্তু খুব ভালো ছিল আমাদের সময়, সেই দিনগুলো খুব ভালো ছিল। আর এখন এই দিনগুলোও কিন্তু অনেকটা ভালো হয়েছে, কিন্তু আমরা আমাদের যে পুরোনো দিনের যে ঐতিহ্যগুলো সেগুলো কিন্তু আমরা ফেলে এসেছি, সেগুলো আমরা আর হয়তো ঘুরে পাবো না, কিন্তু আমাদের এই সময়টাকে নিয়ে চলতে হবে, এটাই কথা। একদমই আমি বলতে পারি না যে এই সময়টা ভালো না, এই দিনগুলো ভালো না, একদমই না। কারণ আমরা তো এখন এই দিনগুলোর মধ্যেই আছি। আর আমি তো সেই অনেকটা পুরনো নই, কিন্তু যতটুকু যা ছিলাম, যেমন ভাবে তোমাদের ভালোবাসা পেয়ে, আমাদের যে গুরুজনেরা এখন এই অনুষ্ঠান দেখছে তাদের আশীর্বাদে, মা বাবার আশীর্বাদে, যাক আমি অল্প হলেও আমার খুব ভালো লাগে যে আগের সেই দিনগুলো আমাদের সঙ্গে তো অল্প হলেও কেটেছে, অল্পর মধ্যে আমরা পেয়েছি, অনেকটা পাইনি, অনেক গভীরটা পাইনি, কিন্তু অল্প পেয়েছি। তবে হ্যাঁ, আমরা ঠাকুমা, দিদিমা বা কাকা, জেঠু, জেঠিমা এদের কথা শুনেছি, বা আমাদের যে পাড়াতে সবাই ছিল কাকিমা, হ্যাঁ, প্রত্যেক পাড়ার যে লোকেরা তাদের কথা আমরা শুনেছি এবং সেগুলো শুনে খুব ভালো লেগেছে। আর এই দিনগুলোকে না অনেকটা মানে স্মৃতির মতন আঁকড়ে ধরেছে। আর এইগুলো যদি মুছে যায় মন দিয়ে, তখন কিন্তু আর একদমই ভালো লাগে না, তাই না? তো সেই ফেলে আসা দিনগুলোকে আবার খুঁজে বেড়াতে মনে হয় যে আরো খুঁজে বেড়ায়। তো যাক, আমি অনেকক্ষণ থেকে অনেক কিছুই বলে গেলাম। এই অনুষ্ঠান যারা দেখছে অবশ্যই কমেন্টে জানাও আর এই অনুষ্ঠানটা কেমন লাগছে এবং পুরোনো দিনের তোমার সাথে কি কি ঘটেছে, বা যারা আমার থেকে একটু বয়স্ক আছে তাদেরকে বলবো আপনাদের সাথে যা যা ঘটেছে এই পুরোনো দিনের কিছু মজার কিছু হাসির, সেগুলো অবশ্যই কিছু কমেন্টে জানাতে পারো আপনারা। আর আমার বন্ধুদেরকে বলবো যে অবশ্যই কমেন্টে জানাও এই অনুষ্ঠানের সাথে আর কি কি দরকার আছে, বা আমাদের পুরোনো দিনে তোমরা সেই সময়টাতে মানে আমাদের যে জেনারেশনটা সেই সময়টাতে তোমরা কি করতে, তাই না? সেইগুলো অবশ্যই জানাতে হবে, কারণ আরো কিছু কিছু যদি দরকার হয় পুরোনো দিনগুলো নিয়ে আলোচনা করতে আমার তো খুব বেশি ভালো লাগে, তোমাদেরকে যদি সঙ্গে পাই তাহলে আরো খুব ভালো লাগে। তো যাক, আজকের মতো এখানেই আমি তাই বিদায় নিচ্ছি। আর অবশ্যই আগামী সপ্তাহে আবারও দেখা হবে, সঙ্গে থাকবে, শুনতে থাকবে, অবশ্যই ফেসবুকের পর্দায় থাকবে 91.2 FM radio Nityananda Janabani, চলো শোনাই চলো শুনি। আর ফেসবুক লাইভে প্রত্যেক বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক অভিনন্দন জানাই। তো যাক, এখানেই বিদায় নিচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো।